যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
কজন মেয়ে তোমার মতো এরকম অপরাধ করে, আবার অপরাধ করে মায়া কান্না দেখিয়ে নিজের স্বামীর ঘরে ফেরত আসে।
ভাবি যাই করুক না কেন সেটা বিচার করার দায়িত্ব কাজল ভাইয়ার, আমার না।
বাহ, খুব সুন্দর কথা।
আপনি কি তাহলে অন্য কোনো মেয়েকে ভালোবাসতেন?
তুমি সবকিছু সহজভাবে মেনে নিতে পারো, আমি তা পারি না।
হিমেল।
রিনির তো পুরনো কোনো প্রেমিক নেই। এক্ষেত্রে রিনি তোমার চেয়ে অনেক ভালো অবস্থানে আছে।
এটা নাও, এটা তো তোমার খুব প্রিয় খাবার। সরি।
অনিমা, তুমি বিয়ে করেছো, সংসার করছো, এখন আর আমাকে নিয়ে তোমার ভাবা উচিত না।
আমি পারছি না অর্ক, আমি তোমাকে ভুলতে পারছি না। কোনো মানুষই বোধহয় তার প্রথম প্রেমের কথা ভুলতে পারে না। তুমি একবার আমাকে বলো অর্ক, তুমি আমাকে আর ভালোবাসো না?
আমি বলতে পারবো না।
কেন পারবে না? ইপসিতা কি আমার থেকে বেশি ভালোবাসে তোমাকে?
যদি বলি হ্যাঁ, হ্যাঁ বাসে।
আমি বিশ্বাস করি না।
তুমি তো আমার জন্য অপেক্ষা করনি, তুমি তো নিজেই আমার উপরে বিশ্বাস রাখতে পারোনি। এখন তোমার বিশ্বাসে আমার কিচ্ছু যায় আসে না অনিমা, কিচ্ছু না।
অর্ক, তুমি কিভাবে বললে আমাকে এই কথা? কিভাবে?
অনিমা, এত রাতে তুমি এখানে কেন? অর্ক, আপনি কি আমার স্ত্রীকে আগে থেকে চেনেন? চুপ করে আছেন কেন? কথা বলুন।
হ্যাঁ চিনি।
আপনার সঙ্গে আপনার সঙ্গে আমার স্ত্রীর সম্পর্ক কি? চুপ করে থাকবেন না, কথা বলুন।
যে মেয়েটিকে আমি ভালোবাসতাম, যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, সেই মেয়েটি অনিমা।
ভাইয়া অফিসে যাবে না?
না রে, আমি কাল থেকে অফিসে যাব, তুই যা। অফিসের খবর কি রে?
ভাইয়া, তোমাকে একটা বিষয় জানানো হয়নি, সেটা হলো আমাদের কোম্পানিতে নতুন কিছু লোক নেওয়া হয়েছে। খুব প্রয়োজন ছিল, তাই আমরা কোম্পানির ডিরেক্টররা তোমার অনুমতি ছাড়াই ব্যবস্থাটা নিয়েছি।
বেশ তো, ভালোই করেছিস।
ভাইয়া, নতুন লোক নিতে গিয়ে একটা ঘটনা ঘটেছে।
কি হয়েছে বলতো?
ম্যানেজার ইন অ্যাকাউন্টস পোস্টে রিনির ভাই ইন্টারভিউতে পাশ করে জয়েন করেছে।
বলিস কি? না না, এটা ঠিক হয়নি রে। কুশল না ওর নাম?
হ্যাঁ,
দেখ হিমেল, রিনির ভাই কুশল লোকটা খুব একটা সুবিধের না। আমার তো মনে হয় ব্যাপারটা তুইও জানিস। রিনির সাথে তুই ভালোবেসে বিয়ে করার পর ওর ফ্যামিলির কেউই তো আর ওর সাথে যোগাযোগই রাখেনি। এই অবস্থাতে কুশলের আমাদের কোম্পানিতে জয়েন করার ব্যাপারটা আমি ঠিক। আচ্ছা, তুই ইন্টারভিউ বোর্ডে ছিলি না?
আমি ওই রিনির সাথে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম।
আশ্চর্য, এটা একটা রেসপন্সিবিলিটির কথা হলো? তোর অফিসে লোক নেওয়া হচ্ছে, ইন্টারভিউ চলছে, আর তুই বাইরে ঘুরতে গেলি? আচ্ছা যাক, ঠিক আছে, আমি কালকে কথা বলবো ওর সাথে, তুই যা এখন অফিসে।
আচ্ছা ভাইয়া, মার এখন কি অবস্থা বলো তো?
না রে, খুব একটা সুবিধার না। মা ওই মাথায় আঘাত পাওয়ার পর থেকে কেমন যেন চুপচাপ হয়ে গেছে, কথা কম বলে, সব কিছু ভুলে যায়, মনে করিয়ে দিতে হয়। কুসুম যাওয়াতে অবশ্য একটু হেল্প হয়েছে।
বাবা কবে ফিরবে?
মা যতদিন পর্যন্ত সুস্থ না হবে ততদিন পর্যন্ত বাবা আর কুসুম ওখানেই থাকবে।
ঠিক আছে, আমি যাই।
আচ্ছা।
শোনো কুশল, এখন থেকে তোমাকে খুব সাবধানে থাকতে হবে। কাজল ভাই ঢাকায় চলে এসছে।
তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না আপা, আমি সব ম্যানেজ করব।
আরেকটা কথা, মোহনা এখন এই বাড়িতেই আছে, বহাল।
আমি ভেবেছিলাম কাজল ভাই ব্যাপারটা নেগেটিভলি নিবে, কিন্তু স্ত্রীর প্রতি তার অগাধ বিশ্বাস। কুশল, তোমাকে খুব তাড়াতাড়ি তোমাকে খুব তাড়াতাড়ি আরেকটা প্ল্যান করতে হবে যাতে আমি মোহনাকে আটকাতে পারি।
সুমন রেজার ফোন নাম্বারটা তুমি জানো অথবা ঠিকানা?
না।
একটু চেষ্টা করে দেখো তো আপা, পাও কি না।
আচ্ছা, আমি চেষ্টা করব। এক্সপো কোম্পানির নতুন যে প্রজেক্টটা পাশ হয়েছে সেটা আমার নামে সাবমিট করেছো?
পেপার ওয়ার্ক কমপ্লিট, আশা করি খুব দ্রুত হয়ে যাবে।
গুড। আমি এক্সপো কোম্পানির নতুন প্রজেক্টের মালিক হতে চাই, আর এই শেয়ারটা হয়ে গেলে আমি কাউকে ভয়ও পাই না, কেয়ারও করি না। আর একটা কথা কুশল, আজকে হিমেল কিন্তু যাচ্ছে, তুমি খুব সাবধানে কথা বলবে ওর সাথে।
ওকে আপা, বাই।
রিনি, চাবিগুলো দাও।
এখন দিতে পারবো না, পরে নিও।
না রিনি, চাবিগুলো এখনই দিতে হবে।
কেন? তোমার কি মনে হয় আমি সংসার চালাতে পারছি না?
কথা সেটা নয় রিনি, আমি এ বাড়ির বড় বউ, আর এত বছর ধরে এ সংসারের দায়িত্ব আমিই পালন করে এসেছি। আর এখন যেহেতু আমি এ বাড়িতে আছি, চাবিগুলো আমার কাছেই থাকা উচিত।
তাহলে দেখছি তোমারও চাবির প্রতি লোভ কম না।
দেখো রিনি, তোমার সাথে অহেতুক কথা বলার সময় আমার নেই। চাবিগুলো দাও।
তুমি কেন এত বড় একটা ভুল করলে বলো তো? কেন? আমি তোমার কি ক্ষতি করেছিলাম? পৃথিবীতে কজন স্বামী আছে যে এমন ঘটনা মেনে নিতে পারে? আমি আমি যাকে এতটা বিশ্বাস করে বিয়ে করলাম, আর সে কিনা তার পুরনো প্রেমিককে ভুলতে পারছে না। ও মাই গড, আমি আর কিচ্ছু ভাবতে পারছি না।
এভাবে কথা বলো না, আমি তোমাকে ঠকাইনি। হ্যাঁ, আমি অর্ককে ভালোবাসি ঠিকই, কিন্তু আমি তোকে ভুলে গিয়েছিলাম। তুমি ওই দিন যে অবস্থায় ওকে আমাদের বাড়িতে নিয়ে এলে, আমি আসলে ওর সাথে কথা না বলে থাকতে পারছিলাম না। অর্কের কাছে আমার একটাই প্রশ্ন ছিল আসিফ, ও আমাকে কেন শেষ পর্যন্ত বিয়ে করেনি? তাহলে কি ও আমাকে ভালোবাসেনি? ব্যাস এতটুকুই।
আমি তো মনে করব তুমি আর তোমার ফ্যামিলি আমার সাথে প্রতারণা করেছ।
আশ্চর্য আসিফ, এখানে প্রতারণার কি হলো? সবার জীবনেই ভালোবাসা থাকতে পারে। তোমার সঙ্গে বিয়ে হবে বলে আমি তো আর বসে থাকিনি। আমার জীবনেও ভালোবাসা এসেছিল, তোমারও থাকতে পারে। কই, আমি তো এ ব্যাপারে তোমাকে কখনো কিছু জিজ্ঞেস করিনি।
ঠিক আছে ঠিক আছে, আমি মেনে নিলাম যে একজন মানুষের জীবনে ভালোবাসা থাকতেই পারে, তাই বলে বিয়ের পরও তাকে মনে রাখতে হবে? এতে করে কি আমি সুখী হতে পারবো?
তোমার এই প্রশ্নের উত্তর আমি এত সহজে দিতে পারবো না Asif. I need some time.
ও, তাহলে এখন তোমার কাছে অর্কই বড়, আমি না।
আমি তো সেটা বলিনি।
তাহলে সময় চাচ্ছ কেন?
আমার জীবনকে নিয়ে ভাববার জন্যে।
তোমার তোমার জীবনের সাথে আমি নেই, আমাকে বাদ দিয়ে তুমি তোমার জীবনকে নিয়ে ভাবো কি করে?
উফ আসিফ প্লিজ, আমাকে এখন এত প্রশ্ন করো না প্লিজ।
ওকে ওকে,
ডাক্তার আসিফ, আমি চলে যাচ্ছি। অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
আমার জীবনের আমার জীবনের যা সর্বনাশ হওয়ার তা তো হয়ে গেছে, আমার আর কিছু বলার নেই অর্ক। একজন ডাক্তার হিসেবে একজন রোগীকে বাঁচাবার প্রতিজ্ঞা আমার ছিল, কিন্তু কখন যে রোগী ডাক্তারকে মেরে ফেলেছে আমি তা বুঝতে পারিনি।
আপনি এভাবে কথা বলছেন কেন?
অনিমা অনিমা আজও আপনাকে ভালোবাসে অর্ক, ও আপনাকে ভুলতে পারেনি।
ডাক্তার আসিফ, একজন মানুষের জীবনে দিন আর রাতের অবস্থান থাকবেই।
যখন রাত আসে তখন দিনের আলোর প্রতীক্ষায় থাকতেই হয়, কিন্তু আলোটা বেশিক্ষণ থাকে না। তখন রাত পেরোবার সংকল্পটা রাখতে হয়, তা না হলে রাত যে কখনো শেষ হবে না। ভীষণ তীব্র আলোতেও সে আধারেই রয়ে যাবে। আমি জানি অনিমা একদিন আপনাকে নিয়ে সুখী হবে। এর জন্য আমার যতটুকু হেল্প দরকার আমি সবসময় আপনাকে করব। আমি সবসময় আপনার পাশে আছি, থাকব।
তার মানে আপনি অনিমাকে ভালোবাসেন না?
বাসতাম, এখন আর না। যে গাছ মরে গেছে সেখানে আর পানি ঢেলে কি লাভ বলুন? অনিমা আপনার স্ত্রী, আমি শুধু এটুকুই জানব। যে অনিমাকে আমি ভালোবাসতাম সে অনেক আগেই মরে গেছে। আসি।
অর্ক, অর্ক যেও না প্লিজ। অর্ক শোনো, অর্ক প্লিজ আমার কথা শোনো। অর্ক, অর্ক।
হ্যালো, হ্যাঁ ম্যানেজার সাহেব, আপনি এখন কোথায়?
স্যার অফিসের কাজে একটু বাইরে আছি স্যার আমি। ও আপনি তাহলে অফিসে এসেছেন স্যার?
হ্যাঁ আমি অফিসে এসেছি, আপনার সঙ্গে কথা বলা দরকার।
স্যার আমরা তো কোনো খবরই পাইনি আপনার স্যার। আপনি যে অ্যাক্সিডেন্ট করেছেন এ কথা জানলে অবশ্যই অফিস বন্ধ রাখতাম স্যার।
না না না, অফিস বন্ধ রেখে লাভ কি? আমার অনুপস্থিতিতে অফিস কিভাবে চালিয়েছেন সেটা এসে বলুন।
হ্যাঁ তার কি বলবো স্যার, আপনার অনুপস্থিতিতে কুশল সাহেব তো সব কিছুর দায়িত্বভার নিয়েছেন স্যার।
তার মানে?
স্যার আপনার অনুপস্থিতিতে রিনি ম্যাডাম কয়েকবার অফিসে এসেছিলেন, তবে কুশল সাহেবের সঙ্গে অনেকক্ষণ আলাপ করে চলে গেছেন। স্যার একটা কথা বলি,
বলুন।
আপনি, কাজল স্যার, এমনকি আপনার বাবাও কোনোদিন আমার সঙ্গে খারাপ ব্যবহার করেনি স্যার। কিন্তু কুশল সাহেব অফিসে আসেন কি না এই কথাটা আমি ঠিকমতো বলতে পারিনি বলে রিনি ম্যাডাম আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে।
ঠিক আছে, আপনি চলে আসুন।
জি আসছি স্যার।
রিনির তো অফিসে আসার কথা না, কেন এসেছিল? তাও আবার কুশলের সাথে কথা বলে গেছে।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ মনেরই কোণে অচেনা অসুখ কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।